করছে ক্লাব ভাইনা করছে ভিডিওতে দেখলাম আমাদের তরুণীরা তাদের উন্ডা খুলে তারপরে ক্লাসের পাশে ঘুরে রাখছে যাতে ভাইগুলোর উপরে আরো যা তারা আক্রমণ করতে না পারে আপনারা ভাবেন স্বাধীন বাংলাদেশে গোপালগঞ্জ নামে বেগুন জিয়া তিনি বলেছিলেন বাংলাদেশের গোপালগঞ্জের নাম বদলে দেওয়া হবে ম্যাডাম জিয়া আপনারে আমরা

আপনি ভাবেন কি ভয়াবহ দুঃখটা চলে এর এক বছর পর এখন পর্যন্ত আপনি রূপান্তর সেই নিয়ে তুলে নিতে পারেন না আপনি কোন রুমাটা ছিলেন সেইটা আমাদেরকে বলেন